নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবে মুহূর্তের খবরে। জাতীয় সড়কে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ। পাবলিক যাত্রীবাহী বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম মারুতি চালক। ঘটনাটি ঘটেছে মল্লারপুর হসপিটাল মোড়ে। জানা যায়, মল্লারপুর হসপিটাল মোড় 14 নম্বর জাতীয় সড়কের ওপর মুখোমুখি সংঘর্ষ হয় দুই গাড়ির, আর তাতে গুরুতরভাবে জখম হয় মারুতি চালক।
তা এবার মানতে হবে।
আর কিছু হয়নি, গাড়ি একবার ও নিচে এসে মেরে দিয়েছে বাসে, বড় বাসে।
যেতে।
পাবলিক যাত্রীবাহী বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম হলো মারুতি চালক। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকাল প্রায় 5টা নাগাদ মল্লারপুর হসপিটাল মোড়ে। জানা যায়, এদিন সিউড়ি থেকে রামপুরহাটের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পাবলিক বাস। ওই রামপুরহাটের দিক থেকে সিউড়ির দিকে যাচ্ছিল মারুতি গাড়িটি। তবে আজ বৈকাল মল্লারপুর হসপিটাল মোড়ে 14 নম্বর জাতীয় সড়কের উপর মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই গুরুতরভাবে জখম হয় মারুতি চালক। ঘটনাস্থল থেকে ওই আহত গাড়ি চালককে নিয়ে গিয়ে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।
তা এবার মানতে হবে।
আর কিছু হয়নি, গাড়ি একবার ও নিচে এসে মেরে দিয়েছে বাসে, বড় বাসে।
যেতে।
সামনেই গঙ্গাসাগর মেলা, আর মেলা মেলেই শুরু হয় লাখ লাখ টাকা ব্যয়ে নতুন করে স্নান ঘাট নির্মাণের কাজ। আর মেলা শেষ হওয়ার মাত্রই লণ্ডভণ্ড হয়ে পড়ে স্নান ঘাটগুলি। হাজার হাজার গাড়ির মাটি মুহূর্তেই মধ্যে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ঠিক এমনই চিত্র দীর্ঘ কয়েক বছর ধরে গঙ্গাসাগরের কপিল মুনি মন্দিরের মূল ঘাট ঘিরে চলেছে প্রতিটি বছর। সমুদ্র তার ছন্দে এগিয়ে আসছে। মন্দিরের নিকটে ধীরে ধীরে লুপ্ত হচ্ছে মেলা মাঠ, ক্রমশ ছোট হয়ে আসছে তীর্থের এই গঙ্গাসাগর। তবে মেলা এলে দেখা যায় সে একই দৃশ্য চলছে, জেসিবি ছুটছে, ট্রাক্টর শুরু অস্থায়ীভাবে স্নান ঘাট সহ বাঁধ মেরামত। আর সামনেই 2025, সেই শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। মেলা ঘিরে পুরনো ছন্দে ফেরাতে রীতিমতো জেসিবি কাটছে মাটি, ছুটতে শুরু করেছে ট্রাক্টর, শুরু হয়েছে সেই অস্থায়ী স্নানঘাট সহ বাঁধ মেরামতের কাজ। তবে এই কাজ ঘিরে রীতিমতো শুরু হলো রাজনৈতিক জল্পনা।
এটা বলার কিছু নেই, এটা হচ্ছে পার্মানেন্ট একটা চুরির প্রকল্প শুরু হয়েছে। 2-3 মাস করে কাজ হয়, আবার সেগুলো নদীর গর্ভে চলে যায়। এটা এক প্রকারে নতুন একটা প্রকল্প, মানুষকে এক প্রকারে ধোকা দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা তজরূপ হচ্ছে।
সাগরদ্বীপ একটা দ্বীপ এলাকা, এই দ্বীপের মধ্যে আমরা বাস করি। এই দ্বীপ এলাকার মধ্যে ভূমিস্তর খুব নরম, নরম হওয়ার জন্য মাটি খননের পরে আরও বেশি নরম হচ্ছে। সেই ভূমিস্তর যদি শক্ত না হয় বা নরম স্তর থাকে, তাহলে জোয়ার ভাটার ক্ষেত্রে নবরত্ন নদীগর্ভে তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যে গঙ্গা, তাই সাগরের যে পাটটা ভেঙেছে, যে পাটটাকে সামনে রেখে এখন মাটি ফেলা শুরু হয়েছে এবং আমার মনে হয় দ্রুত এই কাজটা সম্পন্ন হবে। গঙ্গাসাগর মেলা করতে কোনো অসুবিধা হবে না।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার থেকে মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। তবে আবহাওয়াবিদদের মতে নিম্নচাপ সরে গেলেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে কমবে সর্বনিম্ন তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে পারদ পতন শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে।
আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সাগরে ঘনীভূত ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, ফলে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া প্রবেশের পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে চলতি সপ্তাহে ফের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টায় তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও দক্ষিণবঙ্গে পরবর্তী 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি নামতে পারে পারদ। শীত অনুভূত না হলেও কুয়াশাচ্ছন্ন থাকবে রাজ্যের প্রায় সমস্ত জেলা। বুধবার হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকতে পারে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলার বেশ কয়েকটি এলাকা। বৃহস্পতিবার মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপ সরে গেলেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে কমবে সর্বনিম্ন তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে পারদ পতন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।